কায়স্থগ্রামের সৈয়দখানির প্রাচীন মন্দিরে আজব কাণ্ড। খবর ছড়িয়ে পড়তে কৌতূহলী জনতার বেসামাল ভিড়ের সৃষ্টি হয় সৈয়দখানিস্থিত বহু প্রাচীন শ্রী শ্রী নরসিংলাল জিউর আখড়ায়। মন্দিরের গর্ভগৃহের মাটি ফেটে আবির্ভাব ঘটল গোপাল মূর্তির। স্বপ্নযোগে আদেশ পেয়েছিলেন মন্দিরের সেবায়েত। ভোরে মন্দিরের গর্ভগৃহে ঢুকে বিস্মিত হয়ে যান স্থানীয় সেবায়েত। দেখা যায় গর্ভগৃহের ঢালাই ফেটে কালো পাথরের ন্যায় আংশিক বেরিয়ে আসে ঢালাইয়ের উপরেই। দিনভর পূজার্চনার মাধ্যমে মাটি ফোড়ে বেরিয়ে আসা কালো পাথরের সূত্র ধরেই আবিষ্কৃত হয় চকচকে গোপাল মূর্তির। ঘটনাটি ঘিরে দিনভর দর্শনার্থীদের ঢল নামে সৈয়দখানি শ্রী শ্রী নরসিংলাল জিউর আখড়ায়। বিস্ময়করভাবে মাটি ফোড়ে ওঠা গোপাল মূর্তির আগামী মঙ্গলবারে আনুষ্ঠানিক প্রাণ প্রতিষ্ঠা হবে বলে নিশ্চিত করেছেন আখড়া পরিচালনা সমিতির সভানেত্রী শিপ্রা গুণ। ঘটনার বিবরণে জানা যায়, সৈয়দখানিস্থিত শ্রী শ্রী নরসিংলাল জিউ আখড়া সেবায়েত নাকি স্বপ্নযোগে আদেশ পেয়েছিলেন এই মন্দিরের গর্ভগৃহের নিচেই রয়েছে গোপাল মূর্তি, সেখান থেকে আবির্ভূত হলে সেই মূর্তির যাতে পূজার্চনা করা হয়। বুধবার সকালে সেবায়েত প্রতিদিনের মতো মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করেই থমকে যান। দেখতে পান গর্ভগৃহের বেশ কিছু অংশের ঢালাইয়ের ফাটল এবং কালো রঙের পাথরের ন্যায় কিছু দেখা যাচ্ছে। খবর দেন আখড়া পরিচালনা সমিতির সভানেত্রী নিলামবাজারের বাসিন্দা শিপ্রা গুণ সহ অন্যান্যদের। মুহূর্তেই দাবানলের মতো এই খবর ছড়িয়ে পড়লে আখড়ায় বেসামাল ভিড় জমান স্থানীয় সহ দূর দূরান্তের সনাতনীরা। শুরু হয় পূজার্চনাও। দিনভর পূজার্চনার মধ্য দিয়ে মাটি ফুঁড়ে ওঠা পাথরের সূত্র ধরেই উদ্ধার হয় গোপালের একটি শিশু মূর্তি। আখড়া পরিচালনা সমিতির সভানেত্রী শিপ্রা গুণ সহ উপসভাপতি মলয় গোস্বামী, সাধারণ সম্পাদক অসিত নাথ, বিধান নাথ, প্রবীণ নাগরিক দিগেন্দ্রনাথ প্রমুখ সংবাদ মাধ্যমে দাবি করেন, উদ্ধার হওয়া গোপাল মূর্তিটির আনুষ্ঠানিক প্রাণ প্রতিষ্ঠা হবে আগামী মঙ্গলবারে।
আজকে সৈয়দখানি নরসিংহ বাবার আখড়াতে আমরা আজকে এসেছি। গতকালকে সকালবেলা আমাদের এখানে যিনি সেবাইত আছেন, উনি যখন সকালবেলা ঘর মুছতে গেছিলেন, উনি তখন দেখলেন ঠাকুরের সিংহাসনের নিচে একটু মাটি পোড়া আছে। উনি যখন মুছছিলেন দেখলেন হাতে লেগে গেছে। তখন উনি দেখলেন দেখলেন যে একজন কারো ঠাকুরের মাথা বেরিয়ে এসেছে। তখন উনি একদম ভয় পেয়ে গেছিলেন। এরপরে উনি পাকা করা পাকা করা ফ্লোর ফ্লোর সরিয়ে উনি দেখলেন একজন ঠাকুরের মূর্তি। তো উনি একদম ভয় ভয়ভীত হয়ে গেছিলেন। তখন সবাইকে ডেকে এনে উনি সেই মূর্তিকে বের করে নিয়ে আসছেন এবং তখন সবাই দেখলেন পরে যে অনেক পুরানো একজন মূর্তি, পুরানো দিনের সেই মূর্তিকে ওরা রেখে ওনাকে অঙ্গরাজ করালেন, স্নান করিয়ে অঙ্গরাজ করিয়ে সবাই দেখলেন। দেখে গ্রামের মানুষ একদম আপ্লুত হয়ে গেছেন যে এই মন্দির একদম পুরো দুশো বছর পুরানা মন্দির। এখানে একজন আছেন পুরানা দিনের ব্যক্তি, উনি বলছিলেন ওনার বাবা ঠাকুরদাদা ওনারাও অনেক গল্প বলেছেন, এই এই আশ্রমের অনেক মাহাত্ম্য আছে, অনেক পুরানা কাহিনী আছে। উনি কিছু বলছিলেন এখন, জানে উনি জন্ম থেকে দেখছেন এই মন্দিরে অনেক সেবায়িত আছেন, পূজা করছেন। আজকে আমরাও সবাই এসে দেখে আমরাও আপ্লুত হয়ে গেছি, আমরা সবাই হতবাক হয়ে গেছি যে এ ধরনের একজন একজন ঠাকুর এভাবে উদ্দীপ হয়েছেন। তাই আমরা সবাই আনন্দিত। গ্রামের মানুষ সবাই মিলে সারাদিন থেকে কীর্তন করছেন, আরতি করছেন, মানুষ আপ্লুত হয়ে গেছেন। এখন আগামী আগামী মঙ্গলবারে ওনার প্রাণ প্রতিষ্ঠা হবে, হয়ে এখানে উৎসব হবে, এই এই আখড়াতে উৎসব হবে। আপনাদের মাধ্যমে সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি এই সৈয়দখানি সৈয়দখানি আখড়াতে সবাই আসবেন, এই গোপাল সেবায় সবাই সহযোগিতা করবেন, সবাই যোগ দেবেন, সবার আমন্ত্রণ থাকলো।